বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করা বারোটি বিষয়। এক, কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধু সময়ের সঙ্গে সঙ্গে দূরে সরে যায়। দুই, নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর তাই তো আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। তিন, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যই পরিশ্রম করে যান। চার, হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ, সুতরাং এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসেবেই দেখাই শ্রেয়। পাঁচ, বাড়ির মতো শান্তির কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। ছয়, পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখবে। সাত, বই সত্যিকার বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। আট, শারীরিক ব্যায়াম চাপ কমায়, তাই শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক শান্তির জন্যেও ব্যায়াম জরুরি। নয়, অনুশোচনা ও কান্না করে সময় নষ্ট নয়, বরং যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না। সামনে এগোনোর জন্য সামনে এগোনোর দিকেই নজর দিন। দশ, আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এগারো, আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ তৈরি করে দেবে। বারো, শৈশবই জীবনের সেরা সময়। ভাবনাহীন নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না।